আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো দেখেন, আমি আসছি একটা বাগানে। আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা একটা কলার বাগান। আর এটার মধ্যে অনেক লাউ শাক, কুমড়া শাক, এই তো মরিচের গাছ, নানান ধরনের লতা পাতা, শাক পাতার গাছ লাগানো হয়েছে। তো দেখেন, এখান থেকে আমি কিছু কুমড়া শাক নিয়ে যাব। এটা হচ্ছে ঝিঙ্গার গাছ, তাই না? এত সুন্দর ঝিঙ্গার গাছ হয়েছে। এখানে মরিচের গাছ, এত মরিচ হয়েছে। এখন কাটামারির সময়, মানুষ ধান কাটতেছে। গ্রামের দৃশ্য আসলে অনেক সুন্দর, যদিও আমাদের এটা গ্রাম না, মিনি টাউন, তবুও আর কি গ্রামের একটু ফিল পাওয়া যায়। এই তো ঝিঙ্গা ধরছে। এরপর আমি এখান থেকে কুমড়া শাক নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো। কুমড়া শাক উঠায় নিয়ে আসলাম। উঠায় নিয়ে আসে কুমড়া শাকটা আমি নিচে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি এই যে উপরে নিয়ে আসলাম, এখন এখানে বসে দিব। তার পাশাপাশি আমি দুইটা আমও ছিঁড়ে নিয়ে আসলাম। দেখেন একদম টাটকা আম গাছের। এখন আমি এই দুইটা আমের আচার করব আজকে। আচার করে এই আচার দেখাবো আপনাদেরকে। কুমড়া শাক এখন বসে দিব। আগে আমি এই শাকটা মেখে বসে দিই। এই যে কড়াইয়ের মধ্যে কিছু আলু কেটে নিয়েছি, একদম দেশি আলু। এটার মধ্যে এখন আমি শাকগুলা উঠায় নিব। এই যে কেটে রাখা পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিব।
পরিমাপ মতো লবণ দিলাম, এই তো হলুদ দিলাম। এখন এখানে দিয়ে দেব তেল। কুমড়া শাকে একটু তেল বেশি লাগে, নইলে শাকটা মোলায়েম হয় না। এই তো শাকটা মেখে নিয়েছি। এখন আমি এই যে কেটে রাখা ডাটা এটা দিয়ে দেবো। এখন কিছু পানি দিব, পানিতে বসে দিব। বসাই দিলাম চুলায়। এখন আমি আমটা কেটে নিব। এই কাঁচা আমের বার্মিজ আচার দেখাবো। ফেলে দাও। এভাবে দুইটা আমটাই ছিলে নিব। এই তো দুইটা আম আমি ছিলে নিয়েছি, এখন ধুয়ে নিব আম দুইটা। এই তো আমটা ধুয়ে নিয়েছি, আমটা এখন আমি কেটে নিব। এটা না, এভাবে, এই তো এভাবে কেটে নিব, চাকা চাকা করে কেটে নিব, একটু মোটা মোটা করে কেটে নিব আমটা।
দেখেন আমগুলো এরকম চাকা চাকা করে কেটে নিয়েছি। এই যে মাঝখানে যে আটিটা দেখতে পাচ্ছেন, এটা এখন আমি এভাবে ফেলায় নেব। এই যে এই অংশটা আমি ফেলায় নেব। দেখেন এই তো আমটা চাকা চাকা করে কেটে নিয়েছি। সবকিছু ভিতরে আটিটা বের করলাম, কিভাবে বের করলাম সেটা তো দেখাইলাম। এখন আমি এটার উপর চিনি দিব। চিনির পরিমাপটা একটু বেশি দিব, দিয়ে এটা মেখে রাখবো। এইভাবে মাখানো থাকবে। আমগুলো চিনি দিয়ে মেখে নিয়েছি, এখন এটাতে আমি ঢেকে রাখবো। টক আমের সাথে চিনি মেখে রাখলে তাড়াতাড়ি চিনিগুলো গলে যায়। যতক্ষণ পর্যন্ত না গলে গেছে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে ঢেকে রেখে দেবো। এই তো ওইদিকে সবকিছু আমি রেডি করে নিলাম। এখানে শাকটা বসায় দিচ্ছি, শাকটা হচ্ছে। এখন এটা নেড়ে দিব একটু। এখন একটু নেড়ে দেই, ঢাকনাটা দিয়ে দিলাম। এই তো দেখেন আমটার মধ্যে যে চিনিগুলো দিয়ে রেখেছিলাম, চিনিটা অনেকটা গলে গেছে। আর একটু ঢেকে রাখবো, ততক্ষণে শাকটা আমার হোক। না উঠায় নিলাম। এই তো দেখেন রসটা শুকিয়ে গেছে, শাকটা হয়ে গেছে। এখন এটা নামায় আমি আচারটা উঠায় দিব। এই যে কড়াই বসে দিলাম চুলায়। দেখেন এখানে আমি কিছু জিরা নিয়েছি এবং পাঁচফোড়ন নিয়েছি, এটা আগে ভেজে নিব। আর শুকনা মরিচ আমার ভাজায় আছে, ওইটা দেখালাম না, ওইটা ভেজে নিব না। এটা বেশি কড়া করে ভেজে নিব না, এখন আমি নামিয়ে নিব। এই যে এখানে ঢেলে নিলাম। দেখেন একদম বেশি ভেজে নেইনি, হালকাভাবে ভেজে নিয়েছি।
এই তো এখানে দেখতে পাচ্ছেন একদম চিনিগুলো গলে পানি বের হয়েছে। এখন আমি এটা দিয়ে দিব। নিচে কিছু চিনি আছে, সমস্যা নেই, ওটা গলে যাবে। এখন আমি এটার মধ্যে একটু লবণ দিব,
এই যে কোনটা
অল্প পরিমাণ লবণ দিলাম। নেড়ে দেওয়া শেষ, এখন ঢেকে দিব। এই তো ঢাকনা উঠায় নিলাম, আমি আর ঢেকে দিব না। আমি একবার ঢেকে দিয়েছি, আর ঢেকে দিব না। এই তো দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু দিব মরিচ আর হলুদ। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু একটু মরিচের গুঁড়ো আর একটু হলুদ দিলে খুব ভালো লাগে জিনিসটা। অল্প পরিমাণ দিব হলুদ আর একটু দিব মরিচ। এখন ভেজে রাখা মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, এটা এখন দিয়ে দিব। এটাতে মশলার পরিমাণ একটু বেশি লাগে। এই তো দেখেন আমার বার্মিজ আচারটা হয়ে গেছে। খুব সহজে আচারটা বানিয়ে ফেলা যায় এবং অল্প সময়ে। আমি যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।